হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আছি Rashed ³pis house bumper offer প্রাইজের সুতি থ্রি পিস নিয়ে। আজকে বিভিন্ন রকম সুতির উপর কাজ করা, পায়জামায় কাজ করা, বিভিন্ন রকম কোয়ালিটির থ্রি পিস নিয়ে আজকের ভিডিও। আশা করি সবাই ভালো আছেন। পুরো ভিডিওটা আমাদের সঙ্গেই থাকবেন। প্রথমে একটা দেখেন, বিস্কিট কালার দিয়ে শুরু করছি। এটা কিন্তু সেলোয়ারে কাজ হবে, সেলোয়ারের কাজ হবে। এগুলো একবারে শুধু গলায় কাজ, সিম্পল কাজের মধ্যে কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস, আনকমন মডেল, এগুলো ইউনিক ডিজাইন থাকছে। দেখেন এটা একটা ডিজাইন থাকছে, তো জলপাই কালারের ভিতরে থাকছে। ওড়নাটা কত বড়, পুরো 5 হাত, শুধু গলায় কাজ থাকবে আর সেলোয়ারে কাজ থাকবে। দেখেন প্যান্টে কাজ থাকবে, আর জামাটায় কোনো কাজ নাই। সিম্পল কাজ যারা পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটা একবারে আনকমন। এটা একটা আকাশি কালারের ভিতরে থাকছে, দেখেন এটা সেলোয়ার, সেলোয়ারের কাপড় থাকবে 2 গজ 4 গিরা। সেলোয়ারটা আমরা খুলে দেখাচ্ছি, দেখেন এত সুন্দর গর্জিয়াস কাজ থাকবে এটা সেলোয়ারের পায়ে। প্রাইস থাকবে একবার অফার প্রাইস মাত্র 700 টাকায়। এরকম আনকমন লেটেস্ট মডেলের থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায়। কোয়ালিটি সম্পূর্ণ থ্রি পিস দেখেন, প্রত্যেকটা থ্রি পিস কিন্তু একবারে আনকমন থাকছে, ইউনিক ডিজাইন। প্রাইস থাকছে একবারে রিজনেবল প্রাইসের মধ্যে থাকছে, সবার বাজেটের মধ্যে মাত্র 700 টাকায় এত সুন্দর থ্রি পিস। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়। ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। এটা একটা ডিজাইন দেখেন, বেগুনি কালারের ভিতরে থাকছে। এটা শুধু গলায় কাজ, পিনটা ছোট ছোট পিন থাকছে। এটা সেলোয়ারে এরকম কাজ থাকছে, সেলোয়ারটা ম্যাচিং করছে দেখেন, জামার পাড়ে এরকম কালার আছে, ওড়নার পাড়ে এরকম কালার আছে, এরকম কালারের সেলোয়ারটা ম্যাচিং করছে। একবারে আনকমন হবে, লেটেস্ট মডেল হবে। দেখেন এটাও দেখেন ছোট ছোট প্রিন্ট থাকছে, জলপাই কালারের কম্বিনেশন আছে পাড়ে, পুরো জামাতে জলপাই কালারটা সেলোয়ার, ওড়নার পাড়েতে এরকম জলপাই কালার হবে। দেখেন এত সুন্দর আনকমন লেটেস্ট হবে মাত্র 700 টাকায়। কাপড়গুলো থাকছে একবার ফ্রি সাইজ, সবার জন্য প্রযোজ্য। হাতাটার কাপড় নিচে আছে, কিন্তু হাতের কাপড়টা নিচে আছে। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। দেখেন এটার সেলোয়ারটা পেস্ট কালার, পাড়ে যে কালারটা আছে সেম কালার সেলোয়ার হবে।
ওড়নাটা দেখেন কত বড়, পুরো 5 হাত থাকছে, পিওর সুতির ভিতরে কালামকারি থ্রি পিস। এগুলো কালামকারি সুতি থ্রি পিস, একবারে ইউনিক ডিজাইন, একবারে আপডেট ডিজাইন। এটা আমাদের ভিডিওতে আজকেই প্রথম। দেখেন এটা একটা ব্ল্যাক কালারের ভিতরে থাকছে, ডিজাইনগুলো অত সুন্দর ডিজাইন থাকছে। দেখেন যারা ব্যবসার জন্য নেবেন তারা বেশি বেশি নেওয়ার চেষ্টা করবেন। এগুলো কম রেটের মধ্যে অনেক কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস, মার্কেট প্রাইস 1000-এর উপরে থাকবে। একবারে ইউনিক ডিজাইন। এটা দেখেন সাদা কালার আর নেভি ব্লু কালারের কম্বিনেশন, সেলোয়ারটায় কোনো কাজ নাই, নেভি ব্লু কালার। ওড়নার দুই পাশে কাজ করে দেওয়া আছে। এই যে ওড়নাটা দেখেন, মাত্র 700 টাকায় এত সুন্দর থ্রি পিস। এগুলো থাকবে কারিশমা সুতি কটন। দেখেন এগুলো কারিশমা থ্রি পিস, জামার ভিতরে কিন্তু কাজ আছে, সিম্পল কাজ, সেম সেম সুতা দিয়েই কাজ করে দেওয়া আছে। দেখেন এরকম পুরো জামায়, আর ওড়নার দুই পাশে কাটোয়ার করে ডিজাইন করা আছে। হাতা কিন্তু নিচে থাকবে, ফ্রি সাইজ, সবার জন্য প্রযোজ্য। দেখেন নিচের প্যানেলে আপনার সাইডে যে পার্টটা দেওয়া আছে, এই পার্টটা নিচের প্যানেলে লাগাতে হবে, হাতায় লাগাতে হবে। অনেক সুন্দর, একবারে আনকমন। আজকের ভিডিওটা একবারে আনকমন লেটেস্ট মডেলের থ্রি পিস থাকছে। ওড়নাটা দেখেন দুই পাশে এত সুন্দর কাটোয়ার করে কাজ করে দেওয়া আছে, জামার ভিতরে কিন্তু এরকম কাজ করে দেওয়া আছে। এটা রানী গোলাপ কালার, এটার প্রাইসও থাকবে কিন্তু 700 টাকায়। আজকের ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র 700 টাকায়, একবার আনকমন ডিজাইনের থ্রি পিসগুলো থাকবে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অতি তাড়াতাড়ি। দেখেন এটা একটা ঘিয়ে কালারের ভিতরে থাকছে। জামার সাইডে যে পাড়টা লাগানো আছে দেখেন, এই পাড়টা কিন্তু জামার নিচে থাকবে, হাতে থাকবে, অনেক সুন্দর লাগবে, একবারে আনকমন হবে এটা। প্রত্যেকটার এরকম পাড় দেওয়া আছে, এটা জয়পুরি থ্রি পিসের মতো, পাড়টা নিচে লাগাতে হবে, হাতে লাগাতে হবে। ইউনিক ডিজাইন দেখেন, জামার ভিতরে কাজ আছে, এই কাজটা ওড়নাতেও আছে। এটা মিষ্টি কালারের ভিতরে থাকছে। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থেকে বেল আইকন বাটনটা প্রেস করে রাখেন। দেখেন এটা একটা কালার ডিজাইন, এত সুন্দর সুন্দর ডিজাইন থাকছে আজকের ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এটা একটা বাঙ্গি কালারের ভিতরে থাকছে, পিনগুলো থাকছে একবারে ছোট পিনের মধ্যে। দেখেন সবাই কিন্তু ছোট পিনটা পছন্দ করে, এই ডিজাইনগুলো প্রত্যেকটা ছোট পিনের ভিতরে থাকছে। জামার ভিতরে এত সুন্দর কাজ করা থাকছে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। জামাটা বানাইলে এত ইউনিক হবে। জামার সাইডে দেখেন যে পাড়টা আছে, পাড়টা নিচে লাগাইলে, হাতে লাগাইলে অনেক সুন্দর হবে, ইউনিক ডিজাইন। সিম্পল কাজের মধ্যে একবারে ইউনিক ডিজাইন হবে। তো সবাই চেষ্টা করবেন এই ডিজাইনগুলো নেওয়ার জন্য।
দেখেন এটা একটা কালার, বিস্কিট আর অ্যাশ কালারের কম্বিনেশন নিয়ে এত সুন্দর প্রিন্টটা থাকছে। দেখেন ছোট প্রিন্টের ভিতরে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ আরো কত সুন্দর কাজটা, একবার জমানো কাজ থাকছে। ওড়নার দুই পাশে কিন্তু এরকম কাজ করে দেওয়া আছে। মাত্র 700 টাকায় এত সুন্দর থ্রি পিস অবশ্যই সবাই নেওয়ার চেষ্টা করবেন। এটা একটা কালার দেখেন, জলপাই কালারের ভিতরে থাকছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আজকে অনেক সুন্দর। আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এত সুন্দর অফার প্রাইজের ভিডিও আমরা দিয়ে থাকি, প্রতিদিন কিছু না কিছু অফার প্রাইজের ভিডিও দিয়ে থাকি। প্রতিদিনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। এত সুন্দর দেখেন, এটা একটা বেগুনি কালারের ভিতরে থাকছে। মাত্র 700 টাকায় এত সুন্দর কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস পেয়ে যাচ্ছেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। কে কেমন থ্রি পিস চাচ্ছেন কমেন্টসে জানাবেন, আমরা চেষ্টা করব এই থ্রি পিসগুলো কালেকশন করার জন্য। সারা বাংলাদেশ কিন্তু একই রেট থাকবে, মাত্র 150 টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কাপড় হাতে পাওয়ার পরে আপনি যেমন অর্ডার দিয়েছেন তেমন পেয়েছেন কিনা, কাপড়ের কোনো প্রবলেম আছে কিনা, এটা দেখার পরে কিন্তু আপনি পুরো টাকা পেমেন্ট করতেছেন। সেক্ষেত্রে প্রতারণার কোনো ভয় নাই, অবশ্যই নির্ভয়ে নিঃসন্দেহে আপনি আমাদের কাছে অর্ডার দিতে পারবেন। আর আমাদের কোয়ালিটিগুলো, থ্রি পিসের কোয়ালিটিগুলো অনেক ভালো। অনেক কাস্টমারই আমাদের থেকে নতুন ব্যবসা শুরু করে এখনও অনেক লাভবান হয়েছে। তারা প্রতি ভিডিও থেকে আমাদের কাছ থেকে নেয়, এজন্য আমাদের প্রোডাক্টগুলো অতি তাড়াতাড়ি সেল হয়ে যায়। আপনিও চেষ্টা করেন বাসায় বসে ব্যবসা করার পরিকল্পনা করলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ভিডিও কলের মাধ্যমে দেখেও আপনি পছন্দ করে নিতে পারবেন বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস। দেখেন এটা একটা অফ হোয়াইট কালারের ভিতরে থাকছে। প্রত্যেকটা প্রিন্ট এত স্ট্যান্ডার্ড, ছোট ছোট প্রিন্ট থাকছে, এত সুন্দর প্রিন্টগুলো থাকছে। দেখেন অবশ্যই বেশি বেশি নেওয়ার চেষ্টা করবেন আমাদের এই ভিডিও থেকে। দেখেন অনেক সুন্দর, এটা একটা রেড কালারের ভিতরে থাকছে। আর আমাদের আগের যেগুলো ভিডিও দেওয়া আছে এগুলো থেকে পছন্দ হলে ভিডিও থেকে ছবি পাঠিয়ে দিবেন। পছন্দ ওগুলো থ্রি পিস যদি থাকে তো আমরা ছবি ব্যাক দেব।
যেগুলো কালার আছে বা ডিজাইন আছে এগুলো আমরা ব্যাক দেবো। আর যারা ব্যবসার জন্য নেবেন তারা আমাদের ভিডিওর বাইরে থেকে যদি নিতে চান অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আমাদের জর্জেট থ্রি পিসের কালেকশন আছে, সুতির ভিতরে বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস আছে। প্রত্যেকটা কালার প্রিন্ট এত সুন্দর দেখেন আজকের প্রিন্টটা। অবশ্যই পুরো ভিডিওটা আমাদের সঙ্গেই থাকবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন এটা একটা কালার, হালকা পেস্ট কালারের ভিতরে থাকছে। এটা দেখেন একটা অ্যাশ কালারের ভিতরে ছোট পিন, কত সুন্দর প্রিন্টটা দেখেন, অসাধারণ প্রিন্ট লাগছে। আর ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে আমাদের আরও টিকটক আইডির লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। আপনারা ওখান থেকে টিকটক ফেসবুকের থেকেও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং প্রোডাক্ট নিতে পারবেন। এটা একটা অ্যাশ কালারের ভিতরে থাকছে। আর যারা আমাদের শপে এসে নেবেন, আমাদের ভিডিওর প্রথম এবং শেষে আমাদের কাটে দোকানের ঠিকানা দেওয়া থাকে, এই কাটে এসে নিতে পারবেন। যারা আমাদের বগুড়া থেকে ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের এখানে এসে ভিডিও ছাড়াও অন্য অন্য থ্রি পিস দেখে নিতে পারবেন। এটা একটা কালার দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক ডিজাইন। তো পুরো ভিডিওতে আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও এখানে শেষ করছি। এটাই আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সব লোকেশন আল আমিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং 47, শেষ গলি, বগুড়া। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।